গুতোইতে এসছি না আমি, যে এক ঘুষি মেরে দেবো একদম। যে গুতো, এই শালা খুব গুতোয়। আস্তে আস্তে, break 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 বাবু, ঠিক আছে, ব্রেক। আমিও চাই as a mother, as a single mother, আমার ছেলে নিজের পায়ে দাঁড়াক, আর আমি চাই আমিও নিজের পায়ে দাঁড়াই। মনে প্রাণে চাই যে আমি আমার নিজের পায়ে দাঁড়াই, আমার একটা ছোট্ট বাড়ি হোক, আমার সেই বাড়িকে আমি নিজের মতো করে আকার দিতে চাই।
সূর্যের গুলো থাকে না।
করলা, লোকে সকালে উঠে ডাবের জল, তরমুজের জুস, অরেঞ্জ, মিক্স ফ্রুট নানান রকম খায়, লেবু জল। আর আমি সকালে উঠে করলার রস খাই, করলা। Oh, by the way, good morning everyone. Welcome back to the channel. Welcome to a brand new vlog. সকাল সকাল, এখন সকাল আর নেই, নটা পনেরো বাজে। বাপি ব্রেকফাস্ট করছে, দেখে নি বাপির প্লেটে কি কি আছে। বলে মিষ্টি খাবো না, মিষ্টি খাই না। আজকে একদম ধরা পড়ে গেছে গাইজ। হাতটা সরান আপনি অনুকূল দেব। অনুকূল দেব এখন এক থালা মিষ্টি, তালের লুচি, তালের বড়া, মিষ্টি অন ক্যামেরা আমি আজকে ধরে নিয়েছি অনুকূল দেবকে। আর দিদা যান আমাদের ঘর মুছছে, আর জুডো কি করছে, ফাঁকি মারছে। এই হচ্ছে সকালের আপডেট আমাদের বাড়ি। এবার আস্তে আস্তে সেগুলোকে ঠিক করতে হবে। এবং প্রথমে আমি ছেলেকে পড়তে বসাবো। কালকে ওর সায়েন্স পরীক্ষা। হ্যাঁ, কালকে তো সায়েন্স পরীক্ষা।
তো কি করছে মেয়েটা?
তুমি কি করছো সেটাই তো আমি দেখতে এলাম। না না পড়তে বসেছে, না না বসেছে গাইস, বসেছে। না না ছেলে আমার পড়তে বসেছে।
তাহলে
সকাল সকাল ভিডিওটা স্টার্ট করলাম। হোপফুলি আজকে দিনটা অনেক ভালো যাবে। আর জুডোর কাল থেকে পরীক্ষা, তার জন্য আমার একটু চাপ আছে।
তো কিসের চাপ?
কারণ তুমি তুমি পড়াশোনা, তোমাকে তো পড়াশোনা করাতে হবে, সেটাই চাপ।
হুম।
তোমাকে পড়তে বসানোটা হচ্ছে চাপের। সকাল থেকে কিছুই খাইনি, খালি এক গ্লাস লেবু জল খেয়েছি। আর এবারে করলা জুস খাবো। করলা জুস খেতে হয় কারণ আমি একজন ডায়াবেটিক পেশেন্ট, আমাকে খেতে হয়। কারণ আমি মিষ্টিও খেতে ভালোবাসি, তার জন্য করলা জুস, ওষুধ এসব খেয়ে আমি মেনটেন করি, যাতে আমি একটা দুটো মিষ্টি খেতে পারি। মা বলো।
আমি কিছু বলতে চাই। মার্কেটে করলার দাম বাড়লে আমার খুব আনন্দ হয়, দাম কমলে আমার মোটেও ভালো লাগেনি, মোটেও ভালো লাগেনি, মোটেও ভালো লাগেনি।
আচ্ছা, এটাকে আখের জুস, দেখো আখের মতনই দেখতে না, আখের জুস হিসেবে দুধ, দুধের মতো লাগছে, দুধ হিসেবে খেয়ে নাও, খেয়ে নাও।
খাই একদম দুধ, আখের জুস।
ভালো লক্ষ্মী মেয়ে আমার, লক্ষ্মী মেয়ে, খেয়ে নাও। মিষ্টিগুলো কপা কপ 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 করে খাও তুমি। করলার জুসে এত নাক শীতকালে হবে নি।
একটু দেখাচ্ছে কেমন করে করলা জুস খেতে হয়।
হ্যাঁ।
এই যে করলার জুস এক গ্লাস, একদম নাকটা এমনি করে টিপবে। সরি, ফিনিশড, শেষ বাবা। হাসছো? ঠাকুর আমার সব সাবস্ক্রাইবারদের ভালো রাখো, এমনি সবাইকে ভালো রাখো, কিন্তু যারা আমার সাবস্ক্রাইবার্স, আমার ভিউয়ার্স, তাদেরকে একটু বেশি ভালো রাখো, বলে দিলাম। দেখো কি সুন্দর জবা ফুল ফুটেছে, একদম লাল টুকটুকে।
মা মা, আর আমি এই যে কালকে ডেকোরেশন গুলো খুলছি।
সব এগুলো বাড়ির ফুল। হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
মা, মা বলছি যে আমার একটা শর্ত আছে, আমি তোমার সব কাজ করে দেবো, কিন্তু তার জন্য একটা করে দশ টাকা আমায় দিতে হবে।
ওরে বাবা,
আর বড় কাজের জন্য একশো টাকা। আমি বড় কাজের জন্য পাঁচশো টাকা নিতাম, কিন্তু এটা ডিসকাউন্ট চলছে।
আর কিছু? জুড়ো, তুই ঘুষখোর হয়ে গেলি
হ্যাঁ, আমার ঘুষখোর কেন বলছো?
তাহলে?
হ্যাঁ
এটা তো ঘুষ নয় হচ্ছে, বাড়ির কাজ করবি তাতে আবার কিসের ঘুষ?
না,
শুধু ঘুষ না, তার সাথে আবার জিএসটি লাগিয়ে পাঁচশো একশো এখন ডিসকাউন্ট। ও বাবা রে। হ্যাঁ বেটা, তুমি ঠিক আছে।
হুম,
শুনলো, कान खोल के सुन लो। सुबह का नाश्ता बीस, चाय दस,
তুমি দাদার কাছে পাও অর্ধেক অর্ধেক।
भात होगा चालीस,
হ্যাঁ
लंच में
लंच में वो वाला दे दो, डिनर होगा तीस, चलो डिस्काउंट दे दिया पच्चीस,
डिस्काउंट, तुम भी डिस्काउंट, ये भी डिस्काउंट
पच्चीस दे दिया, चलो।
ঠিক আছে, ঠিক আছে, জল আনা আমার পাঁচশো টাকা।
निकालो। সিরিয়াসলি ভাই, জুডো এত ঘুষখোর কখন থেকে হয়ে গেল?
আমাকে ঘুষখোর বলো না।
তুমি ঘুষখোর, তুম ঘুষ খাতে হো।
হ্যাঁ,
এই কপিগুলো দেখো,
এগুলো হাত
কি এটা? Hand soap. হুম, নিবি?
কত?
হ্যাঁ তো এটা একটা দিয়ে দাও, টম এন্ড জেরি আমার ফেভারিট।
মা তো সত্যি বলছি, মা তোমার হাত নোংরা।
হারালে চলবে না কিন্তু, হারালে একদম পিট্টি। দিয়ে দাও এটা একটা। আর বোর্ডটা দেখিয়ে দে তোর কেমন হয়েছে, নিউ বোর্ড। ঠিক আছে। পনির চপ খাবি? হ্যাঁ, না ভেজিটেবল শুধু খাবি? ঠিক আছে, আজকে অন্যদিন পনিরটা খাবো, আজ দেরি হচ্ছে। আমরা মা ছেলে এখন পার্কে চলে এসেছি, এক রাউন্ড হাঁটবো নাকি জুডো?
হুম,
এক রাউন্ড না দু রাউন্ড? শুধু খেলে হবে না, হাঁটতেও হবে। বাট সানসেট হয়ে গেছে না, তার জন্য ভিউটা সেরকম আসছে না। দেখো পুকুরটার কাছটা,
রাতের বেলা।
ওয়াও। আমার ঢাল বন্ধুরা,
হুম
দেখ এখানটা কি সুন্দর লাগছে। আরে লাইটিং হচ্ছে রে ভাই। আমরা মা ছেলে আমাদের মধ্যে যা কিছু কোয়ারিজ থাকে আমাদের দুজনের একসাথে থাকা বা হয়তো জুডোর কোনো সমস্যা কিছু, এই টাইমটা আমরা ডিসকাস করি পার্কে বা রাত্রে শোয়ার সময়। কিছু কিছু কথা ওর মাথাতেও থাকে যেটা ওর মনে হয় যে মায়ের সাথে ডিসকাস করবো, না বেটা, সেটা ও আমার সাথে ডিসকাস করে।
হুম
আর আমি এই জিনিসটা অ্যাপ্রিসিয়েট করি, খুবই ভালো জিনিস। নিজের মনের মধ্যে বাচ্চা হোক চাই বড় হোক, নিজের মনের মধ্যে কোনো জিনিস না রাখাই ভালো। আমরা এখন সুন্দর হাঁটছি, আবার রাত্রিবেলা ডিনার করে আমরা হাঁটবো কিন্তু।
হুম। পার্কে এসে পার্কে এসে
হ্যাঁ তোমরাও হেঁটো, তোমরা যারা ভিডিও দেখছো। হ্যাঁ পার্কে এসে না, পার্ক কি তখন খোলা থাকে নাকি? আমরা গ্রাউন্ডে হাঁটবো। পুরো অন্ধকার হয়ে গেছে। এটা আবার কি?
আমি স্ট্যান্ড না ইউজ করে ইয়ে করি। চলো এবার আমি মা পিছনে ঘুরে
এই পড়ে যাবি, অমনি ভাবে না, লেগে যাবে জুডো।
বাবু রুকিয়ে রুকিয়ে রুকিয়ে
এটা আবার কি? এটা আবার কি হচ্ছে? অ্যাবনর্মাল নর্মাল ওভাবে নর্মাল স্লাইড কেউ করে? পেছন দিক থেকে স্লাইড কেমন করে করে নর্মালি মানুষজন?
ইউজ করে এমনি করে পিছনে যাওয়া বাস।
খুব সুন্দর বাইরে হাওয়া দিচ্ছে। আর হাওয়া দিলে কি হবে, থাকা যাবে না, বাড়ি যেতে হবে। কাল থেকে বাবুর এক্সাম, বাড়ি গিয়ে সব রিভাইজ। कैसा है छोटू? बस। <laughs> আমি ফুচকা খাই খাই बिना आलू।
ঝাল কম দেবে।
छोटू मेरा फुचका का नाम है डाइट फुचका, इससे ठीक है। बिना आलू वाला फुचका डाइट फुचका सही है कि नहीं बोल?
बात तो सही है,
हाँ हल नहीं नहीं डाइट फुचका जब बन रहा है मीठा मत डाल।
बात तो सही है।
खाएगा क्या तुम
हाँ पापड़ी।
डाइट ফুচকা? আমাদের ছোট্ট করে একটা ঘোরা হয়ে গেল। আমরা পার্কে ঘুরলাম, একটু ফুচকা খেলাম, না সরি ফুচকা খাইনি, চুরমুর খেলাম। এই যে বরখা দাঁড়িয়েছে, বরখা সার্ভিসিং করাতে হবে। জুড়ে এবার বাড়ি নাকি? বাড়ি গিয়ে একদম পড়াশোনা। Let's go. এইটা বাবুর অ্যাডমিট, ওর কাল পরীক্ষা আছে না, তার জন্য আমি সমস্ত কিছু গুছিয়ে দিচ্ছি। বোর্ডটা নিয়ে এলাম, পুরোনো বোর্ডটা খারাপ হয়ে গিয়েছে, ওটার এক্সাম দেওয়ার নতুন একটা নিয়ে চলে এলাম, এটাও নতুন বোর্ড। এই যে অ্যাস্ট্রোনট, ছেলে আমার বড় হয়ে অ্যাস্ট্রোনট হবে নাকি? না বাবা, আমি মহাকাশ ফহাকাশে পাঠাবো না, আমার ছেলে পৃথিবীর মাটিতে থেকেই যা করার করবে। Deficiency disease do not spread from one person to another.
Deficiency disease.
Spoilage and waste of food and food. এটা আমার রাতে ডিনারের প্লেট, একটা রুটি, একটা মিষ্টি, চানা মশলা, একটা শসা, এক কুচি পেঁয়াজ। আমরা ডিনার করে মা ছেলেতে একটু বেরোবো হাঁটতে।
শসা নেবে? শসা নেবে?
আমরা চলে এসেছি খাওয়া দাওয়ার পর পাইখালি করতে। আর আমাদেরকে কে জয়েন করেছে দেখো, মিসেস ব্যানার্জি। আর আজকে একটু গো সেবা হবে। এই খোসাটা নিয়েছি, যদি ওরা খায়। এই কলাগুলো আমি নিয়ে এসেছি ওদের জন্য। এগুলো পচা না, এগুলো কিন্তু পচা না, তোমরা দেখতে পারো, ভাবো না যে এগুলো আমি পচা দিচ্ছি, এগুলো পচা নয়। এখানে অনেকগুলো কলা আছে, এক ডজনের বেশি। দেখিস ওটা পা দিস না, ওটা কি। কালকে যখন আমি আর জুডো রাত্রে খাওয়ার পর একটু হাঁটতে বেরিয়েছিলাম, তখন দেখছিলাম ওখানে অনেক গরু বসে আছে। তো আমার না দেখে একটু মায়া হয়েছিল। আমার কাছে বিশ্বাস করে যদি প্রচুর টাকা থাকতো না, তা আমি কি করতাম, মানে আমি নিজেও জানি না, আমি এইসব নিয়ে পড়ে থাকতাম। আমার কাছে হয়তো টাকা লিমিটেশন আছে বলে আমি অতটা পারি না, তবুও যতটা আমার পক্ষে সম্ভব হয় আমি করার চেষ্টা করি। এখানে অনেক গোমাতা আছে, এই যে এগুলো।
ऊँट के मुंह में जीरा।
খাও।
হুম, লে।
স্যার,
হুম,
স্যার আপনার,
ম্যাডাম আছেন,
আরে স্যার পড়ে যাচ্ছে। এলেন
ম্যাডামকে দিন,
ম্যাম, হ্যাঁ আপনি ম্যাডাম? কলা কলা
দিয়ে দাও, পরে খেয়ে নেবেন। ও
এই নেন, খেয়ে নেবেন, ঠিক আছে? এক্সকিউজ মি,
গুলি হবে না, যতগুলি আছে ততগুলি হবে না। হুম, পয়সা দিয়ে দিন, অত কাছে দিয়েন না, উনি ষাঁড় বাবাজি।
উনি আচ্ছা নন্দী মহারাজ।
হুম, নন্দী মহারাজ। হ্যাঁ।
স্যার আপনার কাছে আমি তো যেতে পারি না, তবুও এই নিন, খেয়ে নিন। এইগুলো করে এত আনন্দ হয়, আমার সোনা দানা কিনলেও এত আনন্দ হয় না, এইগুলো করলে যা আনন্দ হয় আমার। সিরিয়াসলি ভাই, আমার মন থেকে না মানে নাচতে ইচ্ছে করে যে আমি কিছু করলাম, কিছু করলাম আমি, মনে হয়। আমি জানি এগুলো কিচ্ছু না, এগুলো অনেক তুচ্ছ জিনিস, বাট বিন্দু বিন্দুতে সিন্ধু ভরে, একটু একটু করে আমি নিশ্চয়ই করতে পারবো, তোমরা যদি আমার পাশে থাকো। দেখছো কি সব পড়ে আছে, একটু কাছে যাও, কিচ্ছু করবে না। গুড বয়, এই তো খেয়ে নিল। বাহ, কত ভালো কাজ করলি তুই জানিস জুডো। ঠিক আছে, আজকের গল্প ফুরোলো, নোটে গাছটি মুড়লো, কালকে আবার নতুন ভিডিওতে দেখা হবে।
আজকে একদমই গল্পের শেষ পর্যায়ে চলে এসেছি, দিন শেষ, সমস্ত কাজ, সারাদিনের ক্লান্তি, এবার রাতের একটু ঘুম নিশ্চিন্তিতে। সারাদিন যেটাই করি আমি তোমাদেরকে পুরোটাই দেখানোর চেষ্টা করি। আর জুডোর এক্সাম স্টার্ট হচ্ছে কাল থেকে, একটু বিজি থাকবো ওকে নিয়ে। আমিও চাই as a mother, as a single mother, আমার ছেলে নিজের পায়ে দাঁড়াক, আর আমি চাই আমিও নিজের পায়ে দাঁড়াই। সিরিয়াসলি গাইজ, আমি এখনও অবধি আমার বাবার ওপর ডিপেন্ডেড, নিজে সেরকম কিছু একটা করতে পারিনি এখনও অবধি, বাট মনে প্রাণে চাই যে আমি আমার নিজের পায়ে দাঁড়াই, আমার একটা ছোট্ট বাড়ি হোক, আমার সেই বাড়িকে আমি নিজের মতো করে আকার দিতে চাই।
আর এই যে ছোটোখাটো কাজগুলো আমার ভালো লাগে জানো তো, কিন্তু আমার মনটা না মানে আরও বেশি করে করতে চায়। আমি চাই দুস্থদের পাশে দাঁড়াতে, আমি চাই সবার জন্য কিছু না কিছু যেন আমি করতে পারি, but I am not capable, মানে সে অর্থে আমি এখনও কেপেবল নই, যে মানে সেভিংস থেকে এখন অবধি করছি। তো তোমাদের কাছে রিকোয়েস্ট করব, তোমরা যারা আমার ভিডিও দেখছো, তোমরা প্লিজ আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে ভিডিওটা শেয়ার করো তোমার ফ্রেন্ডস এবং তোমার ফ্যামিলির মধ্যে, যাতে কিনা এই মাহি যেন দাঁড়াতে পারে। আর আমি দাঁড়ালে জয়টা একা আমার হবে না, আমার সাথে সাথে তোমাদেরও হবে। তো তোমরা চাইলে আমি পারবো, আমি নিশ্চয়ই পারবো, আর আমি চেষ্টাও করবো, হাল ছাড়বো না। তোমাদের কাছে এই ছোট্ট একটা রিকোয়েস্ট, যারাই তোমরা আমার ভিডিওটা দেখছো, এই বোনটার, এই দিদিটার, এই single mother, yes I am a single mother, আর আমি কোনো alimony বা নাথিং, আমি কিচ্ছু alimony আমি চাই না সিরিয়াসলি, বাট আমার যে স্ত্রী ধন সম্পত্তি ওরা ডিস্ট্রয় করে দিয়েছে, আমি এসব নিয়ে কথাও বলতে চাই না, বাট আমি আমার স্ত্রীধন সম্পত্তি সমস্ত ফেরত চাই, যেগুলো আমার বাবা দিয়েছিল, আমার গয়নাগাটি, টাকা পয়সা, ফার্নিচার, আমি কিচ্ছু নিয়ে আসিনি। আমি আমার শ্বশুরবাড়ি থেকে একটা ছুঁচ নিয়ে আসিনি, শুধুমাত্র নিজে পরবার জন্য কটা পোশাক, আর কিছু না। বাট তারা মানুষের মধ্যেই পড়ে না সিরিয়াসলি। অনেক মানুষ দেখেছি কিন্তু এরকম অমানুষ দেখিনি। যাই হোক, let them go. আমি নিজের পায়ে দাঁড়াতে চাই গাইজ, প্লিজ তোমরা আমাকে সাপোর্ট করো, আমাকে একটু সাহায্য করো। তোমাদের সাহায্য পেলে আমি অবশ্যই পারবো, আর আমাকে পারতে হবে। আমার একটা বাচ্চা আছে, আমাকে নিজের পায়ে দাঁড়াতে হবে আমার ছেলের জন্য, আমার নিজের জন্য। চলো আজকের মতো ভিডিওটা শেষ করছি। আশা করি তোমাদের সকলের আজকে ভিডিওটা অনেক ভালো লেগেছে। আর যদি ভিডিও ভালো লেগে থাকে তাহলে কী করতে হবে, please do like, comment, share and do subscribe my channel Mister Mom. আমি চলে আসবো আবার নতুন একটা ভিডিও নিয়ে, দেখা হচ্ছে খুব জলদি। Tata, bye bye, take care and good night.